এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ সিলেট বোর্ডের অর্থনীতি বিষয়ে তোমাদের এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে মিলে নেবে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে ভূমি ও শ্রম, দুই নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে, তিন নম্বর হচ্ছে গ খ নাম্বার, চার নম্বর হচ্ছে গ নাম্বার, পাঁচ নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার এবং ছয় নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। সাত নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে কি হবে গ নাম্বারটা। আট নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, নয় নম্বর গ নাম্বার উনিশশো তিরাশি, দশ নম্বর গ নাম্বার, এগারো নম্বর হচ্ছে ক নাম্বার, বারো নম্বর হচ্ছে খ নাম্বার, তেরো হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। আচ্ছা, চোদ্দো নম্বরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, পনেরো পনেরো নম্বরটা হচ্ছে গ নাম্বার, তো ষোলো নম্বর হচ্ছে ক নাম্বারটা, সতেরো হচ্ছে ক নাম্বার, আঠারো হচ্ছে তোমাদের গ নাম্বার, উনিশ খ, বিশ হচ্ছে খ নাম্বার, একুশ হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, বাইশ হচ্ছে খ নাম্বারটা হবে, তো তেইশ হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তো চব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা, পঁচিশ গ নাম্বারটা বুক হবে, ছাব্বিশ হচ্ছে গ নাম্বার শূন্য হয় এবং সাতাশ হচ্ছে গ নাম্বারটা, আঠাশ নম্বর হচ্ছে খ নাম্বার চাহিদা এবং উনত্রিশ হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, আর তিরিশ হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, মূলধন। তো এই ছিল সিলেট বোর্ডের অর্থনীতি বিষয়ে এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।